জাতীয় নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী সহ ৮টি ইসলামী দল। আজ রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের সভাপতিত্বে আয়োজিত এ সমাবেশে বক্তারা বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি চায় দেশের জনগণ, তাই অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আয়োজকদের দাবি, জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদের পতন হলেও এখন নব্য ফ্যাসিবাদের জন্ম হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এ সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এবং জাতীয় গণতান্ত্রিক পার্টির শীর্ষ নেতারা যোগ দেন। সমাবেশে প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচন বৈধতা পাবে না। জুলাই সনদের আইনি ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন হবে।
এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য 26 সালে কোনো নির্বাচন নাই। 26-এর নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে। আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই।